ঘোষণা করা হলো আব্দুল জলিল চৌধুরী মেমোরিয়াল অ্যাওয়ার্ড এবং আল্লামা তৈয়ীবুর রহমান বড়ভূইয়া মেমোরিয়াল অ্যাওয়ার্ড। এবার দুই হাজার ছাব্বিশ সালের প্রথম আমির শরীয়ত আব্দুল জলিল চৌধুরী মেমোরিয়াল অ্যাওয়ার্ডে মনোনীত হয়েছেন শিক্ষার প্রচার ও প্রসারে অগ্রণী ভূমিকা পালনকারী বিশিষ্ট সমাজসেবী তথা আজমল ফাউন্ডেশনের কর্ণধার প্রাক্তন সাংসদ হজরত মৌলানা বদরুদ্দিন আজমল কাসিমি সাহেব। অন্যদিকে দ্বিতীয় আমির শরীয়ত হজরত আল্লামা তৈয়ীবুর রহমান বড়ভূইয়া মেমোরিয়াল অ্যাওয়ার্ডে মনোনীত হয়েছেন সংবাদ জগতের অভিভাবক তথা দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকার সম্পাদক হবিবুর রহমান চৌধুরী। আজ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন অ্যাওয়ার্ড সিলেকশন কমিটি। উল্লেখযোগ্য, আগামী আঠারো জানুয়ারি রবিবার বদরপুরস্থিত আল জামিয়া অনুষ্ঠিতব্য খতমে বুখারী শরীফ ও নদওয়াতুত তামীরের বার্ষিক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে উভয় ব্যক্তিত্বের হাতে এই সম্মানজনক অ্যাওয়ার্ড তুলে দেওয়া হবে। Bureau report, Karimganj digital.
সুধী সজ্জন মণ্ডলী, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আঠারো জানুয়ারি আর দেরি নয় আসছে এবং সমগ্র উত্তর পূর্ব ভারতের নদওয়ার কেবলমাত্র সদস্য নয়, শিক্ষাপ্রেমী জনসাধারণ অপেক্ষা করছেন যে এবারের মৌলানা আব্দুল জলিল চৌধুরী স্মৃতি পুরস্কার এবং আল্লামা তৈয়ীবুর রহমান বড়ভূইয়া স্মৃতি পুরস্কার কোন শিক্ষাবিদ, কোন জ্ঞানী গুণীজনকে দেওয়া হবে। এ ব্যাপারে আজকে অ্যাওয়ার্ড সিলেকশন কমিটির সভায় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমি আপনাদের সামনে ঘোষণা করব। আশা করি এই সিদ্ধান্ত ঘোষণার পর সবাই অত্যন্ত আনন্দিত এবং খুশি হবেন। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা এই অ্যাওয়ার্ড সিলেকশন করতে কে নদওয়া কে অন্য কোন সংগঠনের সেদিকে আমরা লক্ষ্য করি না। সমাজ সেবায়, শিক্ষা বিস্তারে কার অবদান বেশ আছে উল্লেখযোগ্য সেদিকে লক্ষ্য করে আমরা অ্যাওয়ার্ড দিয়ে থাকি এবং বিশিষ্ট শিক্ষাবিদদের আমরা ইতিমধ্যে অনেক জনকে অ্যাওয়ার্ড দিয়েছি। এবার আমরা সমগ্র উত্তর পূর্বাঞ্চলে নয়, আরও ভারতের বিভিন্ন এলাকায় শিক্ষার বিস্তারে যে ব্যক্তির অবদান অনস্বীকার্য, বিশেষভাবে আজমল ফাউন্ডেশন এবং আজমল সুপার ফোরটির মাধ্যমে যে শিক্ষার জগতে এক নীরব বিপ্লব সৃষ্টি করেছেন এবং শিক্ষার ক্ষেত্রে দেশে যথেষ্ট সংখ্যক ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ দেশপ্রেমী শিক্ষিত যুবক সৃষ্টি করেছেন, সেই ব্যক্তিত্ব মৌলানা বদরুদ্দিন আজমলকে এবারের মৌলানা আব্দুল জলিল চৌধুরী স্মৃতি পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমরা।
এর সঙ্গে তার সমাজ সেবা এবং শিক্ষা বিস্তারে তার অবদানের কথাটাই আমরা বিবেচনা করেছি, অন্য কোনো প্রসঙ্গ এখানে আসেনি। দ্বিতীয়ত, আল্লামা তৈয়ীবুর রহমান বড়ভূইয়া স্মৃতি পুরস্কারের জন্য বিভিন্ন নাম নিয়ে আলোচনা হয়েছে। যেভাবে মৌলানা আব্দুল জলিল চৌধুরী স্মৃতি পুরস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব নিয়ে যথেষ্ট আলোচনা হওয়ার পর সিদ্ধান্ত নিয়েছি মৌলানা বদরুদ্দিন আজমলকে দেওয়ার। অনুরূপভাবে আল্লামা তৈয়ীবুর রহমান বড়ভূইয়া স্মৃতি পুরস্কার দেওয়ার জন্য বিভিন্ন প্রস্তাব এসেছে, বিভিন্ন জনের নাম নিয়ে আলোচনা হয়েছে। সব শেষে সিলেকশন কমিটির সবাই হজরত আমির শরীয়ত মৌলানা ইউসুফ আলী সাহেবের সভাপতিত্বে ঐক্যমতে উপনীত হয়েছি যে এবারের এ পুরস্কার সংবাদ জগতে এক পরিচিত নাম, সংবাদ জগতে বিশেষ অবদানের জন্য করিমগঞ্জ থেকে প্রকাশিত নববার্তা পত্রিকার সম্পাদক ও স্বত্বাধিকারী হবিবুর রহমান চৌধুরীকে এবারের এ পুরস্কার দেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং এ পুরস্কার আগামী আঠারো জানুয়ারি বুখারী খতমের মঞ্চ থেকে আমরা আনুষ্ঠানিকভাবে প্রদান করব। এ ব্যাপারে আপনারা সকলের সহযোগিতা, বিশেষভাবে সাংবাদিক বন্ধুদের সহযোগিতা আমরা কামনা করব। ধন্যবাদ, শুক্রিয়া।